স্পেশাল মাখানো আজ সিটেঙ্গা আর ঝালমুড়ি চলিব, ব্যাকুনোর ব্যাকুনোর ঝালমুড়ির দাওয়াত, স্পেশাল ঝালমুড়ি আর দুই একটা দুই একটা পেঁয়াজ দিবা, দুই একটা পেঁয়াজ পেঁয়াজও দিবা নাকি?
স্পেশাল মাখানো।
ওকে, আর কি আর কি।
আজকে বিকালবেলা আমরা ভাই বোন ভাবি আর আমাদের সব বাচ্চা বাটি মিলে চলে আসলাম খোলা আকাশের নিচে টি পার্টি করতে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দিন। আর আমরা এদিকে পেঁয়াজু, ছোলার বোট আর স্যান্ডউইচ আর বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই সব রকমের খাবার দাবার মেক করে একদম প্যাক করে নিয়ে আসলাম। এদিকে আপনাদের ভাইয়া ভালো করে ছোলার বুট, পেঁয়াজু আর সালাদ সব কিছু মিক্স করে মাখাই নিচ্ছে। আর ওর স্পেশাল মাখানোটা আসলে অনেক মজা হয়, যার কারণে আমরা সবাই রিকোয়েস্ট করলাম ওনাকে মাখানোর জন্য। যা হোক, এই যে মাখানো কিন্তু অলমোস্ট ডান। আমার তো জিভে জল এসে যাচ্ছে। আর এদিকে ভাবি সবাইকে এই বাটিতে করে মানে দিচ্ছে একজন একজন করে, ভাবি সার্ভ করতেছে। মাশাআল্লাহ আজকে আসলে অনেক ভালো লাগতেছে। অ্যাকচুয়ালি এখানে প্রবাসের মধ্যে মানে ফ্যামিলি সবাই যখন একসাথে একত্রিত হয় মানে অনেক ভালো লাগে। আর অ্যাকচুয়ালি এখানে আমেরিকার মধ্যে পরিবারের সবাই একসাথে থাকাটা আসলে অনেক ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ আমাদের পরিবারের সবাই এখানে, যার কারণে আসলে মানে যখনই গেট টুগেদার হয় অনেক ভালো লাগে। আর আমরা তো সব সময় মানে এরকম পার্কে চলে আসি বাচ্চাদেরকে নিয়ে, সব কিছু মানে মেক করে বিকালে মানে চা নাস্তা সব কিছু মেক করে এরকম পার্কে চলে আসি। বাচ্চারা খেয়ে দিয়ে প্লে করে আর আমরাও পার্কে হাঁটাহাঁটি করি। আর এই পার্কটা বিশেষ করে আমার বাসার পাশে, এটার সাথে সুন্দর একটা লেক ভিউ আছে। আপনারা হয়তো আমার আগের ভিডিওতে দেখছেন, মানে লেক ভিউ পার্ক দুটাই একসাথে, মানে অনেক ভালো লাগে, কি বলবো, অনেক সুন্দর একটা এন্টারটেনমেন্টের প্লেস। আমরা মোস্ট অফ the time এখানে চলে আসি। যে আমার বড় ভাইয়া মানে কাঁচামরিচ কামড় দিয়ে দিয়ে খাচ্ছে। আর এটা হলো আমার গার্ডেনের ফ্রেশ কাঁচামরিচ। আর আর এদিকে সবাই ছোলার বুট পেঁয়াজু খাওয়ার পরে মানে চা খাচ্ছে, আর চাটা আমার ভাবি বানিয়ে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ অ্যাকচুয়ালি মোটামুটি আজকের দিনটা অসাধারণ ছিল। মানে বিকালের পুরো সময়টাই আমরা অনেক এনজয় করলাম। আমরা এখানে মানে একজন আরেকজনের সাথে দুষ্টামি করতেছি। অ্যাকচুয়ালি এখানে আমরা ভাই বোন ভাবি সবাই যখন একত্রিত হই, মানে ভাই বোন সবাই ফ্রেন্ডলি, অনেক দুষ্টামি হাসাহাসি করতেছি। যা হোক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা দিন আজকে ছিল।
আমাদের খাওয়া দাওয়া ডান, এখন দোলনাতে উঠতে যাচ্ছি। কিছুক্ষণ দেখি দোলনার উপর উঠি। এই যে আমাদের প্রিন্সেস একটা দোলনা খাচ্ছে। এই যে স্মাইল স্মাইল। এদিকে বড়রা দোলনা খাচ্ছে আর ছোট্ট জন এই পাশে। আমি বড়দের সাথে একটু দোলনা খাবো।
হ্যাঁ, No. Arham, you want to swing? এই যে বিকালের সময়টা অনেক সুন্দর। No, it's not gonna hit you. এই পাশে দুইজনে দোলনা খাচ্ছে। কে? Now we're gonna do swing with Poofy. Ready, steady, go! ছোটদের সাথে সাথে আমরাও দোলনা খাচ্ছি। ও তানি, I almost hit you. Arham bike চালাচ্ছে। আরহাম পরে যাবে, ব্যালেন্স করতে পারতেছে না। ওকে শেখাই দাও, ও ব্যালেন্স করতে জানতেছে না। আসেন দোলনা খাইতে। Ready, steady, go. ছোটরা চলে গেছে, আমরা বড়রা দোলনা খাচ্ছি।
এই আমি বেবি মামা।
আর বেবি মামা, আর বেবি মামা শিশু বিরিয়ানি। রিফা, বেবি মামা শিশু বিরিয়ানি। Oh my God. আমরা এখন সব আজম ফ্যামিলির সব মেম্বাররা এখন সুইং এ। খান ফ্যামিলি আসতে পারে না এখনো, খুব শীঘ্র খান ফ্যামিলি চলে আসবে। এখন আমরা আজম ফ্যামিলি গ্রুপ আছি এখানে। আমাদের চাচু চলে যাচ্ছে চুলার বোট পেঁয়াজুকে। এটাকে বদনামি করে, এটাকে চিনে রাখেন।
পুলিশ দাঁড়াতে তার প্রতিদিন গেল এক কমিটি। পুলিশ এলে রাখলে পুলিশ যাবে না,
মাগরিবের সময় হয়ে গেছে। You learning how to ride a bike? বাসায় চলে যাব আমরা। এদিকে সব প্যাকিং চলতেছে, আর এদিকে আপনাদের ভাইয়া নামাজ পড়তেছে। মাগরিবের সময় হয়ে গেছে। পার্কে আমাদের আজকে টি পার্টি ডান। এখন সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, বাসায় চলে যাচ্ছে এখন। আর হ্যাঁ, you need to ride your bike.
Uh, I cannot.